কোনো রকম মেশিন ছাড়াই ঘরে থাকা নামমাত্র উপকরণে নিজের হাতেই তৈরি করে নিতে পারবেন এই রকম দারুণ মুচমুচে দারুণ টেস্টি chanachur। এভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখেও খেতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো chanachur বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত শুকনো উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নেব। আর ডোটাকে কিন্তু একটু শক্ত করে মাখবো, খুব বেশি নরম করে একদমই মাখবো না। তো অল্প অল্প জল দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ওই ডোটাকে দুটো ভাগ করে নেব। অর্ধেক করে দুটো ভাগ করে নিচ্ছি আর একটা ভাগকে সরিয়ে রেখে ওই একটা ভাগের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা কিন্তু ব্যাটারটা তৈরি করবেন না, একটু মিডিয়াম করেই, মানে মিডিয়াম ঘনত্ব রেখেই ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো আমি ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর তারপর একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হাত দিয়েই খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রেখেছি, একেবারে জলের মতো পাতলা না, আবার খুব বেশি ঘনও না। এইবার কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি এবং উপরে মানে তেলের থেকে একটু দূরত্ব রেখে একটা ছান্তা হাতা নিয়েছি, তার উপরে ব্যাটারটা দিয়ে ঠিক বুন্দিয়ার মতন করে কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। তো এই বুন্দিয়াগুলোকে কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। যেগুলোকে আমরা রসে দিই সেগুলোকে কিন্তু অত মুচমুচে করে ভাজতে হয় না, কিন্তু এগুলোকে যত মুচমুচে করে ভাজবেন ততই কিন্তু chanachur খেতে টেস্টি হবে। তো বেশ লালচে করে আমি মুচমুচে করেই ভেজে তুলে নিলাম। একইভাবে সব বুন্দিয়াগুলোকেই ভেজে নেওয়ার পর আরেকটা যে ডো আলাদা করে রেখেছিলাম সেটাকে একটা ছোট গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে ঘষে ঝুরি ভাজাগুলো বানিয়ে নিচ্ছি। এইভাবে করে ঘষলে দেখবেন সুন্দর লম্বা লম্বা একদম ঝুরি ভাজার মতনই কিন্তু তেলের মধ্যে পড়বে। আর তারপর এগুলোকেও মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করে একদম মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। তো একইভাবে সব ঝুরি ভাজাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এইবার ভেজে নেব মটর। আর এই মটরগুলোকে আমি আগের দিন রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখানে হাফ কাপের থেকে একটু কম মটর আছে। আর মটর তেলে দেওয়ার আগে অবশ্যই করে কিন্তু জলটাকে ভালো করে মুছে নিয়ে তারপর তেলের মধ্যে দেবেন, না হলে কিন্তু খুব জল ছিটকাবে। তারপর এইভাবে নাড়াচাড়া করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। যত লালচে করে ভাজবেন ততই কিন্তু মটর ভাজা দারুণ মুচমুচে হবে। তো মটর তুলে নেওয়ার পর এবার ভেজে নিচ্ছি চিনে বাদাম, এক মুঠো মতো চিনে বাদাম বেশ লালচে করে ভেজে নিচ্ছি।
আমি চানাচুরে মটর দিয়েছি, আমার কাছে মটরটা বেশি ভালো লাগে। আপনারা চাইলে ছোলার ডালও দিতে পারেন বা ছোলার ডাল মটর দুটো মিশিয়েও কিন্তু দিতে পারেন। বাদামগুলোকেও তুলে নিলাম। এইবার ভেজে নিচ্ছি চিড়ে। আর চিড়ে তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন সুন্দর ফুলে উঠবে। চিড়ে ভাজতে কিন্তু খুব বেশি সময় একেবারেই লাগবে না। চিড়ে ফুলে উঠলেই চিড়েগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। সব চিড়ে ভাজাগুলোকেই তুলে নেওয়ার পর এইবার ভেজে নিচ্ছি সব শেষে কারি পাতা। প্রায় কুড়ি থেকে পঁচিশটা মতো কারি পাতা নাড়াচাড়া করে তেলে একটু ভেজে নিয়ে কারি পাতাগুলোকেও তুলে নেব। সব ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর সব ভাজাগুলোকেই আমি একটা টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম যাতে করে এক্সট্রা তেলটা পুরোপুরি ঝরে যায়। তো একটুও কিন্তু ভাজার মধ্যে এক্সট্রা তেল নেই। আর প্রত্যেকটা ভাজাই কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। দেখে বুঝতেই পারছেন, ভাঙাটা দেখে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছিল। আর এইভাবে একটু মুচমুচে করে ভাজলে যেমন খেতেও দারুণ টেস্ট হবে, তেমন কিন্তু মাসখানেকের উপরেও স্টোর করে রেখে খেতে পারবেন। যদি ফ্রিজে রেখে খান তাহলে তো আরও বেশি, মানে দু তিন মাসও স্টোর করে রেখে খেতে পারবেন। সব chanachur ভাজাগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে ওর মধ্যে একটু সাদা লবণ, বিট লবণ, চাট মশলা আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা চানাচুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে চানাচুরগুলো কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। অবশ্যই এই chanachur একবার বাড়িতে বানিয়ে দেখুন। যদি মিষ্টি মিষ্টি একটু পছন্দ করেন তাহলে এর মধ্যে একটু চিনি গুঁড়োও দিতে পারেন, তবে আমি কিন্তু দিইনি। আমি এইভাবে ঝালঝালই বানিয়েছিলাম, খেতে অসাধারণ লেগেছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।